দেখুন কি অবস্থা। আমার বাবার বাড়ির উঠান থেকে এই ভিডিওটা করছি। আমার বাবার বাড়ি সাতক্ষীরা জেলায়। সাতক্ষীরা জেলায় সুন্দরবন থেকে বেশ দূরে আছে। বাবার বাড়ি থেকে সুন্দরবন অবশ্য 80 কিলোমিটারের মতো দূর। তারপরে সেখানে তো বাঘ দেখা যায়, আমরা গিয়েছিলাম, দেখতে পাইনি, কিন্তু এই শিয়ালটা আমরা খুব অ্যাভেলেবেল দেখতে পাই। সারাক্ষণ ঘোরাঘুরি করে দলে দলে 3-4টা করে। এই যে দেখুন শিয়াল রাস্তায় ঘোরাঘুরি করছে। শিয়ালটা আমাকে দেখতে পেয়েছে, এজন্য আর এগোচ্ছে না, কি করবে ও বুঝতে পারছে না। একদম মানে ছাগল, হাঁস, মুরগি কি পাবে তার জন্য ঘুরে ঘুরে বেড়াচ্ছে। এই যে এরা এমন হয় মানুষকে আক্রমণ করে। এই যে চারি সাইডে ধান ক্ষেত নেমে যাচ্ছে। এই যে।